হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো লম্বা একটা বিরতির পরে আবারও ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা আসছি কাচ্চি ভাইতে। এটা হচ্ছে jamgora ফ্যান্টাসি কিংডমের পাশে, এই যে ডক্টরস জেনারেল হসপিটাল আছে তারই ঠিক অপোজিটে। মোট কথা jamgora চৌরাস্তায় এই কাচ্চি ভাইটি স্টার্ট হলো নতুন করে। তো কখনো গ্র্যান্ড ওপেনিংয়ে যাওয়া হয়নি, তো যেয়ে দেখি প্রচণ্ড ভিড়। তো আমরা অবশ্য দেরি করে গেছিলাম, তারপরও দেখি যে বসার জায়গা ছিল না। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা সিট পেয়েছিলাম। তো কাচ্চি ভাইয়ের এই ওপেনিং উপলক্ষে যে অফারটা, এটা প্রথম 2 দিন ছিল। তো অবশ্য তাদের যেখানে ব্রাঞ্চ ওপেন হয় সেখানে এই অফারটা মূলত থাকে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পরে যখন সিট পেয়েছিলাম, তো যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো আপনাদের দেখাই। সেটা বাসমতি কাচ্চি ছিল 1:1 যেগুলো, এটা হচ্ছে 300 টাকা প্লেট ছিল আর কি। হ্যাঁ, তো এখানে 2 পিস মাটনের সাথে 1 পিস আলু পেয়ে যাবেন। সাথে আমরা নিয়েছিলাম দই নিয়েছিলাম, দই ছিল 70 টাকা, ফিন্নি ছিল 70 টাকা, জালি কাবাব 60 টাকা এবং চিকেন রোস্ট ছিল 150 টাকা করে। হ্যাঁ, আর বোরহানি ছিল 70 টাকা। তো আপনাদের সুবিধার জন্য ভিডিও শেষে আমি আপনাদের মেনুর ছবিটা দিয়ে দিব। তো আসলে কাচ্চি ভাইয়ের কাচ্চি সম্পর্কে বলার নতুন করে কিছুই নাই। তারপরও যেহেতু Grand_opening য়ে কখনো গিয়ে খাওয়া হয়নি, যে আমার একটা আশা ছিল যে হয়তো Grand_opening উপলক্ষে স্পেশালভাবে কোনো কাচ্চি টাচ্চি রান্না করবে নাকি। তো আসলে রেগুলার যেমন আমরা কাচ্চিটা খাই সেরকমই, মানে আলাদা তেমন কোনো কিছুই নাই। আমার ধারণা ছিল হয়তো Grand_opening উপলক্ষে কাস্টমার ধরার জন্য স্পেশাল কিছু করবে, কিন্তু আসলে রেগুলার যেমন কাচ্চি তাদের কাচ্চি এমনিতে মোটামুটি মার্শাল্লাহ খারাপ না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাইসটা বেশ ঝরঝরে, তেলের পরিমাণ কম রাইসে। হ্যাঁ, এই যে আপনার মাটনের টুকরা তো দেখছেন, দিন দিন আগের তুলনায় ছোট হয়েছে, মানে মাংসের চেয়ে আলুর সাইজই বড়। তো যাই হোক, প্রচণ্ড গরম ছিল, আপনার এনে দেওয়ার পর পর প্রচণ্ড গরম ছিল, আলু এই জন্য ভাঙতে কষ্ট হচ্ছিলো আর কি। তো যাই হোক, কাচ্চির টেস্ট মার্শাল্লাহ খারাপ না। আপনার যেসব ভালো ভালো ব্র্যান্ডগুলো আছে বর্তমানে ঢাকায় এক কাচ্চি, তার মধ্যে কাচ্চি ভাই অন্যতম একটা ব্র্যান্ডের মধ্যে একটা। তো মাংসের সাইজটা একটু ছোট হয়েছে, এটাই যা, তাছাড়া স্বাদ আলহামদুলিল্লাহ মোটামুটি যা আছে চলে আর কি। হ্যাঁ, তো এই তো আমার কাচ্চি ভাইয়ের বরাবরই জালি কাবাবটা পছন্দ। এই যে দেখতে পাচ্ছেন এখানে চিকেনের ভালো পরিমাণে আপনার চিকেন দেওয়া আছে, সাথে আপনার বেশ কিছু আরও মাল মশলা দেওয়া আছে আর কি। তো মোট কথা জালি কাবাবটা আমার ভালোই লাগে, সাইজটাও বেশ ভালো। তো খাবার মোটামুটি সবগুলোই ভালো ছিল, তবে শুধুমাত্র রোস্টে একটু তেলের পরিমাণটা বেশি মনে হয়েছে আমার কাছে, একদম তেলে চপচপ করছিল। আদারওয়াইজ যা আছে ঠিক আছে। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আর আমি কিন্তু এই ধরনেরই ভিডিও করি আর কি, খাবারের, আপনার ফেমাস খাবার যেগুলো পাওয়া যায় আর কি বিভিন্ন জায়গায়। তো সেগুলোতে যাই, খাবার সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি, দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি এবং খাবারের কোয়ালিটি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকেন, আশা করি আপনাদের এই খাবারের মেনুটা কাজে লাগবে। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আবার দেখা হবে।